নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার পাক গুপ্তচর সন্দেহে দিল্লি থেকে গ্রেফতার করা হলো এক CRPF জওয়ানকে। সেই CRPF জওয়ানের নাম মতিরাম জাট। জানা যাচ্ছে 2023 সাল থেকে রীতিমতো পাকিস্তানকে ভারতের বিভিন্ন গোপন তথ্য দিত এই CRPF জওয়ান। এর আগে যে ছবি আমরা দেখেছি সেখানে পাক গুপ্তচর সন্দেহে রীতিমতো গ্রেফতার করা হয়েছিল হরিয়ানার ইউটিউবার জ্যোতি মালহোত্রকে। আর তার পাশাপাশি আরো একাধিক ইউটিউবারদের জিজ্ঞাসাবাদের আওতায় আনা হয়েছিল। সন্দেহভাজন বেশ কিছু এই পাক গুপ্তচরকে গ্রেফতারও করেছে তদন্তকারী আধিকারিকেরা। আর তারপর এবার এক CRPF জওয়ানকে গ্রেফতার করা হলো দিল্লি থেকে। মতিরাম জাট নামক এই CRPF জওয়ানকে গ্রেফতার করলো NIA তদন্তকারী আধিকারিকেরা। 22শে এপ্রিলের পহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা হয়েছিল তার পেছনে কি CRPF জওয়ানের হাত রয়েছে, সেই একাধিক বিষয়গুলিও কিন্তু খতিয়ে দেখছে NIA তদন্তকারীরা। যেখানে আমরা পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রার বিভিন্ন তথ্য ফাঁস হতে দেখেছি, একই সঙ্গে সে স্বীকার করে নিয়েছিল সে পাক গুপ্তচর। আর এরপরই প্রায় 11-রও বেশি পাক গুপ্তচরকে গ্রেফতার করেছিল তদন্তকারী আধিকারিকেরা। আর ইতিমধ্যেই 22শে এপ্রিলে পহেলগাঁওয়ের যে ঘটনা, সেই ঘটনার তদন্তভার সরাসরি গিয়েছিল NIA তদন্তকারীদের হাতে। তারপরে পহেলগাঁওয়ে যে হামলা হয়েছিল সেই হামলার তদন্তভারে রীতিমতো বিভিন্ন দিক খতিয়ে দেখছিল NIA তদন্তকারী আধিকারিকেরা। আর এরপর এবার তাদের এই তদন্তে নাম উঠে আসে CRPF জওয়ান মতিরাম জাটের। যেই বিষয় ঘিরে তদন্ত প্রক্রিয়া বাড়াতে বাড়াতে রীতিমতো জানা যায় 2023 সাল থেকেই পাকিস্তানকে রীতিমতো বিভিন্ন ভারতের গোপন তথ্য দিত এই CRPF জওয়ান মতিরাম জাট। একই সঙ্গে পাকিস্তানের তরফ থেকে বিপুল পরিমাণ অর্থ পেত এই CRPF জওয়ান, এমনটা তথ্য মারফত উঠে আসছে সামনে। আর সামান্য কিছু অর্থের লোভে কি দেশের বিরোধিতা করেছে এই CRPF জওয়ান, দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এই CRPF জওয়ান, এই একাধিক বিষয়গুলি কিন্তু একইভাবে খতিয়ে দেখা হচ্ছে। তবে এই পাকিস্তানকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কিভাবে কড়া জবাব দিতে হয় তা কিন্তু বারংবার বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষ। আর এবার এই পাক গুপ্তচর সন্দেহে রীতিমতো গ্রেফতার করা হলো এবার CRPF জওয়ান মতিরাম জাটকে। দিল্লি থেকে NIA তদন্তকারী আধিকারিকেরা গ্রেফতার করে এই CRPF জওয়ানকে। আর একই সঙ্গে জানা যাচ্ছে আগামী 6 জুন পর্যন্ত এই CRPF জওয়ান মতিরাম জাটকে নিজের হেফাজতে নিয়েছে NIA তদন্তকারী আধিকারিকেরা। হেফাজতে নেওয়ার পর তাকে একাধিক বিষয় জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, যেমন এই বিভিন্ন অর্থের বিনিময় কি ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, কি কি গোপন তথ্য ফাঁস করেছে পাকিস্তানের কাছে। 22শে এপ্রিলে পহেলগাঁওয়ের যে ঘটনা, বৈশরণ উপত্যকায় যেখানে 26 জন পর্যটকের প্রাণ গিয়েছে, সেই জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছে একের পর এক অসহায় প্রাণ এবং তার বদলা নিয়েছে ভারতবর্ষ অপারেশন সিঁদুরের মাধ্যমে। তবে পহেলগাঁওয়ের যে ঘটনা, সেই ঘটনায় কি কোনোভাবে হাত ছিল এই CRPF জওয়ানের? এই একাধিক বিষয়গুলিও কিন্তু একইভাবে খতিয়ে দেখা হবে NIA তদন্তকারী আধিকারিকদের তরফে। এবং এই বিষয়ে আরো কি কি নয়া তথ্য উঠে আসে সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA খবরে। ধন্যবাদ।